নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকে নতুন একটি videoblock. ছোট্ট একটা ভিডিও দেখতেই পাচ্ছ আজকে রান্না কি হচ্ছে। আজকে রান্না হচ্ছে মুরগির মাংস, ডানা, শুধু ডানা রান্না হচ্ছে, আর চাল কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করছে। এটা ভালো করে একটু কষিয়ে নিচ্ছি সুন্দর করে, দেখতেই পাচ্ছ নুন হলুদ সব কিছু দিয়ে মাংসটা কষিয়ে নিয়ে তারপরে বাড়িতে লোকজন এসছে, তাড়াতাড়ি রান্নাটাও কমপ্লিট করতে হবে। এই দেখতে দিয়ে দিচ্ছি মুরগির ডানাগুলো, হ্যাঁ ডানাগুলো দিয়ে দিচ্ছি। কেমন হয়েছে দেখতেই পাচ্ছ, সুন্দর একটা রান্না হবে আজকে, এক কড়াই মাংস। আর পাশের কড়াইতে বসিয়ে দিচ্ছি চাল কুমড়োটা। ওই যে বললাম চাল কুমড়ো রান্না হবে, চাল কুমড়োটা পাশের কড়াইতে বসিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা, তেজপাতা, সর্ষে ফোড়ন দিয়ে চাল কুমড়োটা হবে আজকে। আর কি আমের চাটনি হবে, সেটা এই তরকারিটা হয়ে গেলে পরে বসিয়ে দেব। নুন হলুদ সব দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আমার এই ভিডিও কেমন লাগে, কেমন হয় ভিডিও, নতুন ভিডিও বানাচ্ছি তো ভালো না খারাপ হয় তোমরা সবাই কিন্তু একটু জানাবে, প্লিজ কমেন্ট করো। হ্যাঁ, আর দিয়ে দিচ্ছি ভাজা মশলা, এটা আমি ভাজা করে রেখেছি, কষানো হয়ে গেছে মাংসটা, গরম মশলা সব কিছু দিয়ে একটু জল দিয়ে একটা আম, এখন এর আম আর সিদ্ধ হয় না ভালো, তাও একটু চাটনি করছি। দেখছো মাংসটার কালারটা কি সুন্দর হয়েছে। আর বাইরেটা দেখবে, চলো বাইরেটা দেখি। ওই দেখো আজকে রোদ উঠেছে, বাইরেটা খুব সুন্দর রোদ উঠেছে, দেখতে পাচ্ছ ওই যে কি সুন্দর রোদ উঠেছে। আজকের মতো এই পর্যন্তই শেষটা।